আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। দেখেন, তিনটা পাবদা মাছ নিলাম ভাজি করে নিয়ে এখন আপনার চিচিঙ্গা দিয়ে পাবদা মাছ দিয়ে রান্না করব। একটু ভালো করে কষানো হোক, তারপর আমি এখানে পানি দিয়ে দিব। আর এখানে একটু পাবদা মাছ ভুনা করে নিতে আসছি। এই তো দেখেন, কষানো যায় হয়েছে। এবার আমি পরিমাণ মতো একটু পানি অ্যাড করব, বেশি পানি দিব না, একটু শুকনো শুকনো ভুনা করব, কারণ চিচিঙ্গা থেকে আরও পানি বাইর হবে, তার জন্য। এটা দেখেন, আমি একটু ঢাকনা চাপাই দিলাম, সেটা শেয়ার করলাম না। পাবদা মাছের ঝোলটা আছে, চিচিঙ্গাটাও প্রায় হয়ে আসছে। এই তো দেখেন, রান্নাটা শেষ মোটামুটি। আর এখান দিয়ে দেখেন ভুনাটাও শেষ হয়ে গেছে। আমি ফাঁকি দিয়ে একটু ধনিয়া পাতা অ্যাড করলাম, তেলটা একটু গুঁড়াই দিলাম। এই যে, সেটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। তো আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।